নানান পরিচয়ে পরিচিত ড. মোহাম্মদ ইউনুস জড়িয়ে আছেন ক্রীড়া অঙ্গনেও। ইউনূসের ফর্মুলা গ্রহণ করতে আগ্রহী বিশ্বের অনেক বড় বড় ফুটবল ক্লাব। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নো ক্যাপ ভ্রমণ কিংবা দিনে দিনে জিদানকে ঢাকায় নিয়ে আসা প্রমাণ করে খেলাধুলার প্রতি তার আগ্রহের কথা। অধ্যাপক ড. মোহাম্মদ ইউনুস ক্ষুদ্র ঋণের প্রবক্তা, অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী। তার সবশেষ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। দেশের থেকেও বেশি তার পদচারণা বিশ্ব আঙিনায়। ডক্টর ইউনূসের দেয়া শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য নিট কার্বন নিঃসরণ থিমের উপর ভিত্তি করেই হচ্ছে এবারের প্যারিস অলিম্পিক। তার সামাজিক ব্যবসার মূল মন্ত্রের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে গেমস ভিলেজ স্টেডিয়াম সহ অন্যান্য কাঠামো, যে কারণে এবারের আসরকে সবচেয়ে টেকসই অলিম্পিক বলে মনে করছেন আইওসি। ফুটবলেও জড়িয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তবে যতটা ক্রীড়াপ্রেমী হিসেবে তার থেকেও বেশি ক্রীড়ার সাথে সামাজিক বাণিজ্যের যোগসূত্র স্থাপনাকারী হিসেবে। স্থায়ী আইনে নিশ্চিত করতে তার দেয়া ফর্মুলা গ্রহণ করতে চান দেশের প্রায় বড় বড় ফুটবল ক্লাব। সেই ক্লাবের একটি ভার্সেলার সাথে বেশ খাতির এই অর্থনীতিবিদের। 2016 এবং 2018 সালে কাতালানদের আমন্ত্রণে ঘুরে এসেছিলেন নো ক্যাপ লামিসিয়াম। তার সাথে লিওনেল মেসির জেলা অলিম্পিকেতে সে ছবি সাড়া ফেলেছিল বেশ। 2006 সালে ডক্টর ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসেছিলেন ফরাসি কিংবদন্তি ফুটবলার জিনাদিন জিদান। গ্রামীণ ব্যাংকের একটি প্রকল্প উদ্বোধন করতে লাল সবুজের দেশে পা রেখেছিলেন সবার প্রিয় জিদান। বিভিন্ন সময়ে বিশ্বের কাছে বাংলাদেশের মর্যাদা তুলে ধরা সেই ডক্টর ইউনূস এবার স্বদেশ করার দায়িত্ব পেয়েছেন। ক্রীড়া অঙ্গনেও পড়বে তার ছাপ, এমনটাই প্রত্যাশা নতুন প্রজন্মের। Maria Maya, Nobin news, Dhaka.